আসসালামু আলাইকুম friends, welcome to my new video. বন্ধুরা বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্রেন্ডস ফ্রেন্ডস আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিক আপ, প্রত্যেকটাই কিন্তু পিক আপ। তো ফ্রেন্ডস এগুলো হচ্ছে অ্যাক্সেলেটর পিক আপ। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ফ্রেন্ডস যদি কোনো ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়, ইজি বাইকের, মিশুক, অটোরিকশা, সকল ধরনের যে কোনো ধরনের যদি প্রোডাক্টের প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমাদের এটা হলো কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা দেশ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ফ্রেন্ডস এটা আমাদের দোকানের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দোকানের কিন্তু এটা কার্ড। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ফ্রেন্ডস ফ্রেন্ডস সারা দেশেই আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনারা চাইলে বাস্তবে এসে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন বন্ধুরা। তো ফ্রেন্ডস আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাক্সেলেটর পিক আপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পা দিয়ে কাজ করবে ফ্রেন্ডস। এটাতে জাস্ট পা দিয়ে পুশ করলেই কিন্তু এটা কিন্তু একদম আপডেট মডেলের। তো ফ্রেন্ডস যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবল রয়েছে। সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি ফ্রেন্ডস। ফ্রেন্ডস এগুলো হচ্ছে পায়ের পিক আপ, এগুলো ইজি বাইকে লাগাইতে পারবেন আপনারা। হ্যাঁ, ইজি বাইকের জন্য এগুলো, মিশুকের জন্য এগুলো, আপনারা যার যে কাজের জন্য প্রয়োজন সকলেই কিন্তু এগুলো নিতে পারবেন। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল রয়েছে, আমরা কিন্তু সারা দেশে কিন্তু এগুলো কিন্তু বন্ধুরা ডেলিভারি দিয়ে থাকি। তো ফ্রেন্ডস এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে অথবা স্বচক্ষে এসে আমাদের শপটা ভিজিট করে নিতে চান, সেক্ষেত্রে এগুলোর প্রাইস পার পিস, এটা একটা ইনটেক কার্টুন। তো ফ্রেন্ডস এটা কিন্তু এটার ভিতরে থাকবে, এটা একদম আপডেট কালেকশন। এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা সারা দেশে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। পার পিস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেকটা কিন্তু আপডেট। এটা তারটা কিন্তু অনেক বড় বন্ধুরা, তার যেটা যে তারটা রয়েছে, আগে যে প্রোডাক্টগুলো রয়েছিল সেগুলোর কিন্তু তারটা একটু ছোট ছিল, তো এটা তারটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু আপডেট কালেকশন, আপডেট মডেল। এটা কিন্তু পুশ করা মাত্রই কিন্তু এটা কিন্তু পিক আপটা কিন্তু খুবই ইজি। তো আপনারা কিন্তু এটা কিন্তু সারা দেশ থেকে নিতে পারবেন বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই খুবই একদম ইজি, খালি পা দিয়ে পুশ করা মাত্রই কিন্তু গাড়িটা কিন্তু চলে যাবে সামনের দিকে। তো ফ্রেন্ডস সারা দেশ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটি ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা এখন যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। অবশ্যই অবশ্যই আমরা সারা দেশে প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপটা হচ্ছে এখানে সব কিছুই ডিটেলস রয়েছে। আমাদের কাছ থেকে ইজি বাইকের এ টু জেড প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং ভ্যানের এবং সকল ধরনের পার্টস কিন্তু আমাদের কাছে রয়েছে ইজি বাইকের। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে বিদায় নেব। যদি কারো প্রয়োজন হয় এ ধরনের অ্যাক্সেলেটর পিক আপগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আমরা সারা দেশেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এগুলো কিন্তু একদম সাশ্রয়ী মূল্যে আমরা কিন্তু দিচ্ছি। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেব, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।